হাই বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাত বসিয়ে দিলাম, এই তো চালটা ধুয়ে দিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আজ কি রান্নাবান্না করছি চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবে আজ যা রান্নাবান্না করছি সেগুলি তো তোমাদের সাথে রোজকার শেয়ার করে আজও করব। এই তো বন্ধুরা কারকল ভাজি বসিয়ে দিলাম, লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপাতেই কারকলটা সিদ্ধ হবে, তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আবার এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি অনেকটা পরিমাণে। আজ নোনা ইলিশের চাটনি বানাবো। কাঁচা লঙ্কা রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু মাঝখানটা খালি করলাম। এই যে তেলটা দেখো মাঝখানে আছে, তেলের মধ্যে দিয়ে দেবো নোনা ইলিশ। নোনা ইলিশের পিসটাকে আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে এই যে তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নেব। এক দিদিভাই কমেন্টে বলেছিল নোনা ইলিশটা কী গো? আসলে নোনা ইলিশটা শুটকি, কারণ লবণ দিয়ে নোনা ইলিশটাকে মানে ইলিশ মাছটাকে শুটকি বানিয়ে বিক্রি করে, তার জন্য নোনা ইলিশ বলা হয়। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি, তারপর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নোনা ইলিশের চাটনিটা রান্না করছি। জাস্ট কী বলবো বন্ধুরা, লোভনীয় হয়েছিল, ঝাল ঝাল, খেতে ভীষণই মজা হয়েছিল। এই নোনা ইলিশ দিয়ে আমি আজ ভাত খেয়েছি পুরো এক থালা, খুবই টেস্টি হয়েছিল। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একটু শুকনো শুকনো করে নেব। হয়ে এসেছে প্রায়, এই তো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ মজা হয়েছে, টেস্টি হয়েছে। নোনা ইলিশের চাটনি একদম রেডি বন্ধুরা, বাটিতে তুলে নিলাম। তো দেখো এখানে দু পিস মাছ হাজব্যান্ডের জন্য রান্না করছি, পেঁয়াজ দিয়ে হালকা পাতলা ঝোল। এখন আমার মাছ খেতে ইচ্ছে করে না, তাই আমার জন্য রান্না করিনি। তারপর দেখো এখানে বিরিয়ানি রান্না করব, এক বিরিয়ানি ছেলের জন্য, ছেলে বিরিয়ানিটা পছন্দ করে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এক বিরিয়ানি রান্না করেছি আর কি। তো পুরো রেসিপিটা শেয়ার করলাম না, দেখো ঝরঝরে একদম এক বিরিয়ানি হয়ে গেছে। এখন ঘি দিয়ে দিচ্ছি, তারপর গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বিরিয়ানি মশলা ছিল না বলে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে এক বিরিয়ানিটা রান্না করেছি। দেখো বন্ধুরা খুব সুন্দর কালারফুল একদম এক বিরিয়ানি হয়ে গেছে। ছেলের খুব পছন্দের টেস্টি টেস্টি এক বিরিয়ানি, ভীষণই মজা করে খেয়েছিল ছেলে বিরিয়ানিটা। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে নোনা ইলিশের চাটনি হলো আজ, মজাদার টেস্টি। আর এই যে এক বিরিয়ানি রান্না করলাম, আর মাছের ঝোল হয়েছে, আর কারকল ভাজি হয়েছে। এই ছিল দুপুরে রান্না বান্না বন্ধুরা, আর বেশি কিছু রান্না বান্না করলাম না। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো আমার রান্না বান্নাগুলি। ভালো।